এগুলো কাদের মূর্তি ヘヘヘヘヘヘヘヘヘヘヘヘ সব কি করলো মনে হচ্ছে রাজমহলে কেউ ঢুকে পড়েছে চলো খোঁজো থাকে তুমি দারুণ খবর দিয়েছ গুপ্তচর দারুণ খবর দিয়েছ চক্রবর্তী সম্রাট মহারাজ বিক্রমাদিত্য নিজের রাজ্যেই নেই ওনাকে গোটা রাজ্যে খোঁজা হচ্ছে তার মানে উজ্জয়নী রাজ সিংহাসন এখন খালি তুমি এই খবরটা দিয়ে আমাকে প্রসন্ন করেছ আমি খুব খুশি হয়েছি গুপ্তচর এই তোমার পুরস্কার কিন্তু গুপ্তচর এটা তো বলো যে মহারাজ চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য এখন কোথায় মহারাজ কিছু লোক বলছিল উনি মারা গেছেন বিক্রমাদিত্যকে কেউ মৃত্যুর দরজায় পৌঁছে দিতে পারবে না যদি ওর মৃত্যু হয় সেটা শুধুমাত্র চন্দ্রসেনের হাতেই হবে আকাশ পাতাল মর্ত এক করে ফেল আর খুঁজে বার করো যে চক্রবর্তী সম্রাট বিক্রমাদিত্য আছে কোথায় আমার এই চন্দ্রসেনের বিক্রমাদিত্যকে চাই जाओ विक्रमादित्य के चाय विक्रमादित्य के चाह हड़ताओ जाओ जीवित এখন সময় এসে গেছে চন্দ্রসেন নিজের প্রতিজ্ঞা পূর্ণ করার আরে এ কোথায় গেল এক্ষুনি এখানেই তো ছিল যাও প্রাসাদের প্রত্যেকটা কোনা খুঁজে দেখো সৈনিকেরা মহারাজের ঘরে কেউ প্রবেশ করেনি তো না এই ঘরে কেউ আসেনি তাহলে কে ঢুকেছে এই প্রাসাদে এখনো ধরা কেন পড়ল না সে যাও খোঁজ গিয়ে তাকে প্রাসাদের প্রত্যেকটা কোনা খুঁজে দেখো যাও Chandrosen কি একজন নিরস্ত্রকে আঘাত করবে না বিক্রম এটা অধর্ম এটা অধর্ম বিক্রম অধর্ম না আমি নিরস্ত্র অথবা রত মানুষকে আঘাত করব না তোর জীবনের আর এটুকুই সময় বাকি আছে চন্দ্রসেন তুই করতে পারিস তোর শেষ এই প্রাসাদের সব জায়গায় খুঁজলাম কিন্তু কোথাও কাউকে পেলাম না শুধুমাত্র মহারাজের ঠাকুর ঘরটাই বাকি চলো ঠাকুর ঘরে দেখে আসি চলো ওই দিকটায় খুঁজে দেখি চন্দ্রসেন আজ তো তোর ভগবান তোকে বাঁচিয়ে নিল কিন্তু তুই বেশি দিন আমার হাত থেকে বাঁচতে পারবি না বিক্রমাদিত্য তুমি কালের গতিটা বুঝতে পারছো না যদি এই সময় তুমি চন্দ্রসেনের সামনে আসতে তাহলে তোমার পরাজয় নিশ্চিত ছিল তুমি তো এখন এটাও বুঝতে পারছ না যে তোমার স্ত্রীর পুণ্য তুমি ভোগ করছো আর সেই জন্যই তুমি আজ বেঁচে গেলে ওম শম শনিশ্বরায় নম ওম শম শনিশ্বরায় নম ওম শম শনিশ্চরায় নম ওম শম শনিশ্চরায় নম ওম শম শনিশ্চরায় নম ধন্য মদন লেখা এত কষ্ট সহ্য করার পরও তোমার বিশ্বাসে কোনো খামতি পড়েনি কিন্তু আমিও ন্যায়ের সিংহাসনের সঙ্গে বাঁধা রয়েছি তাই বিক্রমাদিত্যের ভাগ্যে যে কষ্ট লেখা রয়েছে তো ওকে ভোগ করতেই হবে আমি বিধির বিধানকে তো বদলাতে পারি না কিন্তু মানুষের ভাগ্যে যে কষ্ট লেখা রয়েছে তার একটু তো আমি দিতেই পারি আমার এরকম কেন মনে হচ্ছে যে এক্ষুনি এখানে কোনো দিব্য শক্তি উপস্থিত ছিল তাহলে কি শনিদেব এসেছিলেন ॐ शं शनिश्चराय नमः হলো কি পায়ে কাঁটা ফুটেছে আমি তো ভেবেছিলাম এতক্ষণে হয়তো তোমায় শুলে চড়িয়েও দিয়েছে শুলে কার এত সাহস আছে যে আমাকে শুলে চড়াতে পারে চন্দ্রসেন চন্দ্রসেনের আছে সেই ক্ষমতা সে যে কাউকেই শুলে চড়াতে পারে চন্দ্রসেন তোমার চন্দ্রসেনকেই এইমাত্র আমি জীবন দান করে ফিরে আসছি বিক্রমাদিত্য চন্দ্রসেনের রূপ ধারণ করে একটু আগেই আমি তোমার দান করেছি যাক তোমার প্রাণটা তো বেঁচে গেল না হলে এই চন্দ্রসেনের মহলে চোরের মতো ঢোকার মানে হলো মৃত্যু তোমার সঙ্গে কথা বলারই কোনো মানে হয় না বিক্রম আমি তোমাকে বোঝানোর অনেক চেষ্টা করলাম কিন্তু তোমার মনের গভীরে অহংকার এত গভীরভাবে গেঁথে রয়েছে যে সেটা থেকে মুক্তি পেতে একটু সময় তো লাগবেই কিন্তু মুক্ত তুমি হবেই করেছিলি তুই এত রাত্রে বলছিস না কেন মুখে কি তালা লাগিয়ে রেখেছিস তুমি চুপ করো আমি ওর সঙ্গে কথা বলছি আরে তুমি ওর সাথে কি কথা বলবে ওর জন্য যদি আমরা কোনো বিপদে পড়ি তাহলে তো আমাদেরই ভোগ করতে হবে না কোথায় গিয়েছিলি তুই এত রাত্রে বল দেখো তুমি আমাকে খেতে দাও আর আমি তার বদলে কাজ করে দিই এটুকু ছাড়া আমি যাই করি না কেন তা তোমাদের কোনো দরকার নেই না শুনেছ ও বাইরে চুরি ডাকাতি করে আসবে আর শাস্তি আমরা ভোগ করি এসব উল্টোপাল্টো বলছো তুমি ভিমা এরকম কিচ্ছু করবে না ও কেন করবে না শুনেছ তো ওর কথাবার্তা আরে পারলে তো আমাদেরই গলাকেটা সব কিছু নিয়ে চলে যায় দেখ তুই আমার একটা কথা কান খুলে শুনে রাখ এখানে তুই যা কিছু করবি না সেটা আমার কথা মতো করবি এই ঘর থেকে যদি বাইরে যাস তাহলে আমাকে জিজ্ঞাসা করে যাবি বুঝেশিস আমি তোমার দাস নই তুই আমার দাসী আমার কাছে ঋণী তুই যতক্ষণ তুই আমাকে 30টা স্বর্ণমুদ্রা শোধ না করবি না ততক্ষণ আমি যেটা বলবো সেটাই তোকে করতে হবে বুঝেশিস তুই আরে দয়া করে তুমি একটু চুপ করো ধনদৌলতকে মানুষের সঙ্গে তুলনা করোনা আরে ধনদৌলত কি সেটা তুমি কি করে জানবি তুমি কি কখনো কিছু রোজগার করেছ আর দেখ আমি তোকে শেষ বারের মতো বলছি যদি এখানে থাকতে চাস তো আমার কথা মতো চলবি আর না হলে আমার ঋণ হয়েছে এই পায়ে চোট লাগার বাহানা দেখাস না আমি ঘুম থেকে ওঠার আগে যেন সব কাঠের কাঠ কয়লা তৈরি হয়ে যায় বুঝেছিস অনেক হয়েছে তুমি যেটা করছো না সেটা ঠিক কাজ নয় কারো দুরবস্থার সুযোগ এইভাবে নেওয়া উচিত নয় ভগবান সবকিছু দেখেন ভগবান শুধু তোমাকেই দেখে না ভগবান যদি তোমাকে একটু বুদ্ধি দিত না তাহলে আমাকে আজ এই দিনটা দেখতে হতো না চলো বেদরে কি হলো মহারানীর কোনো খোঁজ পেয়েছ না মন্ত্রী মশাই আমরা প্রতিটা নগরে প্রতিটা গ্রামে সব জায়গায় খুঁজেছি কিন্তু মহারানীর কোনো খবর পাইনি তোমাদের কেউ কোনো মহিলাকে এখান দিয়ে যেতে দেখেছো আরে কেউ না কেউ তো দেখেছো হ্যাঁ আমি দেখেছি দুদিন আগে কিছু লোক একটা মহিলাকে নিয়ে কালী গুহার দিকে গিয়েছিল কালী গুহা কোন দিকে কালী গুহা ওই দিকটায় চলো আজ নয়তো কাল ষড়যন্ত্রকারীর বিষয়ে কিছু তো জানা যাবেই আচার্য ওই ষড়যন্ত্রকারীর ধরা পড়াটা অত্যন্ত প্রয়োজন না হলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে এ আপনি কি বলছেন আচার্যদের কিন্তু এমন কে আছে যে এমন জঘন্য কাজ করতে পারে আপনারা কি কাউকে সন্দেহ করছেন সেটা আপনিও হতে পারেন আমিও হতে পারি যে কেউ হতে পারে সেটা তো একমাত্র ষড়যন্ত্রকারী ধরা পড়ার পরই বোঝা যাবে মহামন্ত্রী কারঙ্গু আচার্য দেব আমার চোখে তো এমন কিছুই পড়েনি বুঝতে পারছি না আপনারা এত চিন্তা কেন করছেন মন্ত্রী করঙ্গ আপনি এই বিষয়ের গুরুত্ব বুঝতে পারছেন কি বেতাল ভট্ট কাল থেকে মহারানীকে খুঁজে বেড়াচ্ছেন কিন্তু এখনো পর্যন্ত তার কোনো খবর পাওয়া যায়নি তাকে আপনি কখনোই খুঁজে পাবেন না না আমি আচার্য না যে মন্ত্রী কর্ণ মহারানীকে বাঁচিয়ে কেন রেখেছে উজ্জয়িনীর কিছু লোক মহারানীকে খুঁজতে খুঁজতে এই আসছে আর ওরা জানতে পেরে গেছে যে আমরা এই গুহার মধ্যেই লুকিয়ে আছি তুমি এসব কি করে চান আমি নিজের চোখে দেখে আসছি ওরা যে কোনো সময় এখানে আসতে পারে